এত ভিড়ের মধ্যে আমি ভাবতেই পারিনি মা ভিডিও শুট করতে পারবে। এর মাঝে বুঝতেই পারছো পুজো দেওয়াটা একটা চ্যালেঞ্জের থেকে কম না। এর জন্যই বলে কারোর সাথে খারাপ করতে নেই, আর ভগবানের সামনে দাঁড়িয়ে তো কখনোই না।
Good evening. তো দুপুরের পরে আবার এখন ভিডিওটা অন করলাম। আর আগের দিন তো ভুলে গেছিলাম দুপুরবেলা কী খেয়েছি সেটা দেখাতে, আর আজকে ভুলে গেছিলাম বাড়ি এসে তোমাদের সাথে কথা বলতে। তো বলবোই বা কী করে, আজকে আসতে অনেকটা দেরি হয়ে গেছে, একটা বেজে গেছিলো। আর আমি বলেছিলাম কি আমি আখের রস খাবো, কিন্তু মায়ের মনে ছিল না, একদম মন্দিরের সামনের থেকেই টোটো ধরে নিয়েছিল। এর জন্য একটু রাগ হয়েছিল আমার যে হ্যাঁ আমি বলেছিলাম আখের রস খাবো, তুমি আমাকে খাওয়াওনি। তোর জন্য আরও রাগ করে ভিডিও শ্যুট করিনি, এমনটা একটুও না, আসলে ভুলে গেছিলাম। তো বাড়ি আসলাম, একটু ভিডিও বানালাম, কারণ আমার সচরাচর তো এই গরমে শাড়ি পরা হয় না, তাই তিন চারটে ভিডিও বানিয়ে নিলাম আর কি। আর আজকে আজকেও কিন্তু সাবু ভিজিয়ে রেখেছিলাম, মানে কালকে রাতে আজকে খাওয়ার জন্য। আগের দিন তো খেয়েছিলাম কিন্তু আজকে খাইনি। আর কেন কি জানি আমার এমনি সময় খিদে পেয়ে যায়, আমি থাকতেই পারি না, কিন্তু আজকের দিনগুলোতে জল ঢালার আগে হোক বা পরে, জল ঢালার আগে খুব জল তেষ্টা পায়, নয়তো হেঁচকি ওঠে প্রচুর। তো আজকে হেঁচকি উঠছিল, কিন্তু আমি তো ভুলে গেছি সাজগোজ করতে করতে। আর এসে ওই চরণামৃত খেলাম, তারপরে প্রসাদ খেলাম, মা একটু বাতাসার জল করে দিল, ওইটা খেলাম। ওই খেয়ে মানে দিয়ে শুয়েই ছিলাম। মা বলছিল খেয়ে নে খেয়ে নে, আমি একবার ভাবলাম যে হ্যাঁ খাবো। তো তারপরে ওই আমাদের বাড়িতে সবাইকে প্রসাদ দেওয়ার পরে অনেকটাই মাখা সন্দেশ ছিল, তো একশো মাখা সন্দেশ বুঝতেই পারছো অনেকটাই থাকে, কেউ তো সেরকম খায় না। আমি খুব ভালোবাসি মাখা সন্দেশটা খেতে, তো সবাই একটু একটু খেয়ে মাখা সন্দেশটা খেয়ে আমি ঘুমিয়ে পড়েছিলাম তিনটে সাড়ে তিনটের দিকে। এখন ঘড়িতে দেখো পৌনে সাতটা বাজে। আমি কিছুক্ষণ আগে উঠেছি, এবার উঠার মানে ঘুম থেকে ওঠার ইচ্ছে ছিল না, তো সন্ধে হয়ে গেছে যেহেতু উঠতে হবেই না। আর এখানে না আনন্দ মেলাও হচ্ছে, তো সেটা আজকে দেখতে যাওয়ার কথা ছিল, কিন্তু আমি তো ঘুমিয়ে পড়েছি, কী করে যাব আমি। আর আজকে আর বাইরে থেকে খাবার আনবো না, বাড়িতেই হবে খাবার। আর একটা কথা বলতে ভুলে গেছিলাম, আগের দিন তো প্রচণ্ড গরম ছিল আর কালকেও গরম ছিল। তো কালকে আমি বলছিলাম যে এরকম যদি গরম থাকে আজকে মানে সোমবারে, তখন কী করে আমি জল ঢালতে যাব। ওর জন্য আজকের থেকে ওয়েদার পুরো মেঘলা মেঘলা ছিল, একটুও রোদের দেখা পাইনি সকাল থেকে, আর ওয়েদারটাও খুব ঠান্ডা ছিল। আর একটা কথা, তো আমি এই যে বাবার উপোস করি দেখে অনেকে ভাবে যে, অনেকে ভাবে বলে যে ভালো বর পাওয়ার জন্য করছিস তো, এই জেনারেশনে ভালো বর পাওয়া যাবে না, ঠিক আছে। তো আমি এইটা জাস্ট ক্লিয়ার করি না, সে তো mahadev তো আমার বাবা, তো বাবাকে সন্তুষ্ট করে কে বর পেয়েছে আজ অবধি আমার সেটা জানা নেই। আর বর কেমন হবে সেটা তো পুরো ভাগ্যের বিষয়। দেখবে প্রতি মাসে কিন্তু শিবরাত্রি পড়ে, সেটা করে প্রতিটা সোমবার করে সেই মেয়েটাও একটা মানে কি বলবো খারাপ বর পায়, যে মারধর করে, হ্যাঁ এসে মানে বুঝতেই পারছো কি বলতে চাইছি। আর যেই মেয়েটা অসভ্যতা করে বেড়ায়, ছাপড়িগিরি করে বেড়ায়, সেই মেয়েটাও একটা খুব ভালো বর পায়। আর আমি এটা একেবারেই করি না, আমি এটা mahadev এর প্রতি ভক্তির থেকে করি। একবার মা বলেছিল যে শ্রাবণ মাসের চারটে সোমবার করা যায়, জানিস তো, কারণ আমার ছোটোর থেকেই ঠাকুর দেবতার ওপর ভক্তি বেশি, তো করা যায় জানিস তো। আমি বললাম, তাহলে তো খুবই ভালো। আমার ছোটোবেলা থেকে কেন জানি না mahadev এর উপোসের উপোস করার মানে একটা আলাদাই ইয়ে, শুধু mahadev বলে না, সব ঠাকুর উপোস করতেই আমার খুবই ভালো লাগে, সেটা শরীরে দিক বা না। তো মা জোর জোর করে একবার করিয়েছিল আমাকে, তো সেবার একটা সোমবারই করিয়েছিল। তারপর থেকে আমার ভালো লেগে গেছিলো, আমি তারপর থেকে প্রতি বছরই করি। তো মেন বিষয় হচ্ছে এটাই যে mahadev এর উপোস করার সাথে বর পাওয়ার কোনো কিন্তু লিঙ্ক কোথাও নেই, অন্তত আমি তো খুঁজে পাই না। যাই হোক, এখন চাটা ঠান্ডা হচ্ছে, আমি খেয়ে নিই।
চা খেয়েও আমার ঘুম কাটেনি, এর জন্য মা দেখো নিয়ে চলে এসেছে সিমুই। তো অনেকক্ষণ আগেই এনেছে, প্রায় তোমাদের বলে বিশ্বাস করবে কিনা জানি না, এক ঘন্টা আগে। তো তখনও এরকম ঝোল ঝোল ছিল, এখনও কিন্তু তাই আছে। তো তখন একটুখানি খেয়েছি, এখন খাবো, কারণ এরপর রাতের খাবারও খেতে হবে। ডিনারও কিন্তু চলে এসেছে। আর আগের দিন তো দেখেছিলে বাইরে থেকে কিনে এনেছিলাম, তো ভাবলাম যে বাইরে থেকে কিনে যখন খেতেই হচ্ছে, কেননা আমি বাড়িতেই খাই, কারণ বাইরের জিনিস অতটা পছন্দ না। তো সিমুই তো আগেই দেখেছো তোমরা, আর সাথে আছে সাদা আলু চচ্চড়ি আর লুচি। এতগুলো লুচি দেখে কেউ আবার ভয় পেয়ে যেও না, কারণ আমি এতগুলো কখনোই খেতে পারি না, খুব টেনে টুনে হয়তো তিনটে, কারণ আমার তেলের জিনিসে খুব গন্ধ লাগে আর খেতেও পারি না।
সোমবারের ভিডিওটা এখনও শেষ করা হয়নি, কি করি বলো তো, শুধুই ভুলে যাই। পুরোপুরি ঠিকঠাক হতে সময় লাগবে। আগে যেরকম ক্লিপ দেখাতেই ভুলে যেতাম, এখন তাও একটু একটু ঠিক হয়েছে জিনিসটা। আশা করি পুরো ভিডিওটা শেষ করার কথাও মনে পড়ে যাবে আস্তে আস্তে। আমাকে তো বাড়িতে বেশি কাজ করতে হয় না, এর জন্য কী বা দেখাবো, আর খুব একটা বেরোয়ও না বাড়ি থেকে। তাই যেদিন দেখানোর মতন কিছু থাকে সেদিনই আমি ভিডিও শ্যুট করি। আর ভিডিও শ্যুটটা হচ্ছে আমার শখে করা, কোনো ইনকামের জন্য বা এই সেই কিছু না। হ্যাঁ, এমনি ইনকাম হলে তো সেটা তো ভালো কথা, কিন্তু ইউটিউবের যা দৌড় দেখছি, যত ফালতু যারা ভিডিও বানাচ্ছে তাদেরকে একদম উপরে তুলে দিচ্ছে, আর যারা ভালোভাবে ভিডিও বানিয়ে উপরে ওঠার চেষ্টা করছে তাদেরকে একেবারে টেনে টেনে নিচে নামাচ্ছে। যাই হোক, আর আমাকে রেডি দেখে তোমরা বুঝতেই পারছো আমি কোথাও একটা যাব। কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা জানার জন্য নেক্সট ভিডিওটা দেখতে হবে। দেখবে তো? আমি জানি তোমরা দেখবে। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।